Audio Jungle. Audio Jungle.
বাড়ির পাশে দেখা মিলল এক বিশাল বড় বিষধর সাপ। এত বড় সাপ দেখে গ্রামবাসী এবং গ্রামের ছেলেপেলেরা সবাই ভিড় করেছে সাপ দেখার জন্য। অনেকেই বলছে এত বড় সাপ জীবনে আমরা দেখিনি। স্থানীয় সূত্রে জানা যায়, আজ সকালবেলা এই বাসাতে ঘাস দিতে এসেছিল এক ভ্যানওয়ালা এবং সেই ভ্যানওয়ালা ঘাস দিয়ে যাওয়ার পরে পথেই দেখতে পাই সাপটিকে এবং লোকজনকে বলে এখানে একটি সাপ বসে আছে। ধারণা করা হচ্ছে সেই লোকের ভ্যানের চাকা উঠে যায় সাপের মাথার ওপর। এলাকাবাসীরা এসে দেখে এটা কলিম সাপ। আবার অনেকেই বলছে এটা নাকি দাঁড়াস। পরে ভালো করে তদন্ত করার পর দেখে এটা কলিম সাপ এবং এলাকাবাসীরা লাঠি, ইট, পাথর দিয়ে সাপটিকে মেরে ফেলে। সাপকে ঘিরে গ্রামে চলছে এক আতঙ্কের মেলা। অনেকেই বলছে আমরা অন্ধকারে রাত বিরেতে চলাফেরা করি, এরকম সাপ যদি আমাদের পায়ের নিচে পড়ে তাহলে হয়তো আমরা কামড় খেয়ে মারা যাব। সাপকে ঘিরেই সৃষ্টি হয়েছে চাঞ্চল্য ঘটনা। অনেকেই বলছে আমাদের এই ভিটাতে তো সাপ ছিল না, কোথা থেকে এত বড় সাপ এলো? আবার অনেকেই বলছে এটা নাকি জিনের কোনো অংশ। এই নিয়ে চলছে গ্রামবাসীদের তর্ক বিতর্ক। সাপ নিয়ে কোনো টেনশন করার দরকার নেই, মাটিতে পুঁতে ফেলার জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে। বামনদিঘি থেকে মোহাম্মদ ফুরকান ইসলাম।